হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ আপ নিউজে। বন্ধুরা, আজকে আমরা ঢাকা মেইল থেকে একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ইউরোপের কোন দেশগুলোতে খুব সহজে আপনারা যেতে পারবেন এবং কোন দেশগুলোতে কিভাবে যাবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, সরাসরি নিউজটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে ইউরোপে কীভাবে খুব সহজে যাওয়া যায় এবং কোন কোন দেশে খুব সহজে যাওয়া যায়, এটা অনেকেই আমাদের কাছে জানতে চান, যে কারণে আজকের এই ভিডিওটি করা। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। দেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ ইউরোপের সেনজেনমুক্ত একটি দেশের ভিসা পেলে সাতাশটি দেশে বিনামূল্যে ভ্রমণ করা যায়, যেটা আমরা সবাই জানি। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া চেয়ে ইউরোপের দেশগুলোতে স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসা প্রাপ্তি সহজ, তেমনি খরচ অনেক কম। বর্তমান ইউরোপের মোট অনেকগুলো দেশের ভিসা পাওয়া যায়। দেশগুলোর মধ্যে রয়েছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি ইত্যাদি। তো ফ্রান্স হচ্ছে প্রথম অবস্থান আছে ফ্রান্স, যে দেশগুলোতে আপনি খুব সহজে যেতে পারবেন। ফ্রান্স অর্থনৈতিক বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা পাওয়া যা খুব সহজেই। তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। ফ্রান্সে স্টুডেন্ট ভিসা পাওয়া খুব সহজ, কিন্তু কাজের ভিসা পাওয়াটা কিছু কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজে কাজের ভিসাও পেতে পারেন। দুই নম্বর আছে পর্তুগাল। অভিবাসীদের স্বর্গরাজ্য বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগাল নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগাল কাজের ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজে ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে আইএলটিএস স্কোর কমপক্ষে সিক্স পয়েন্ট থাকতে হবে। তারপরে আসেন মাল্টা। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমান প্রতি বছর বিভিন্ন দেশ থেকে মাল্টার কাজের উদ্দেশ্যে পাড়ি জমায়। ইউরোপের এই দেশে কাজের ভিসা পাওয়া অনেকটাই সহজ। তবে বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টায় যাচ্ছেন অনেকেই। এছাড়া ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসার প্রাপ্তি বেশ সহজ। ইউরোপের অনেকগুলো অন্য দেশগুলোর তুলনায় মাল্টা যেতে খরচ অনেক কম। তারপর আছে সুইজারল্যান্ড। বর্তমান অন্যতম দেশ সুইজারল্যান্ড তিন নম্বরে আছে। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যায় পর্যটকরা। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজেই সুইজারল্যান্ডে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ড ভিসা পাওয়া বেশ কঠিন। আবার পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি সহজ। সেক্ষেত্রে ভালো আইএলটিএস স্কোর ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাস্ট বি। তারপরের অবস্থানে আছে হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেক সহজ। এক্ষেত্রে অনেক অবশ্যই সকল শর্ত পূরণ করতে হবে, সেই শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের ভিসা চালু আছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গেছে দুই হাজার একুশ সালের মধ্যে আবেদনকারীর সংখ্যা পঁচানব্বই পার্সেন্ট হাঙ্গেরির ভিসা পেয়েছে, বাকি পাঁচ পার্সেন্ট বিভিন্ন কাগজপত্রের গরমিলের কারণে পান নাই।
তারপরে হচ্ছে নেদারল্যান্ড। বর্তমান নেদারল্যান্ডের স্টুডেন্ট ভিসা অনেক সহজ। বিগত কয়েক বছর পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ড স্টুডেন্ট ভিসা আবেদন করেছে তাদের সকলেই ভিসা পেয়েছে, মানে একশো পার্সেন্ট ভিসা রেশিও। কিন্তু সেক্ষেত্রে আইএলটিএস স্কোর কমপক্ষে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তারপর হচ্ছে লিথুনিয়া। লিথু সুইডেনের বিপরীত পাশে অবস্থিত লিথুনিয়ার শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ। বর্তমান বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসার সুবিধা পাওয়া যায় এই দেশটিতে। তবে লিথুনিয়া কাজের ভিসা পাওয়া বেশ কঠিন বিষয়। তারপর হচ্ছে লাটভি লাটভিয়া। বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত লাটভিয়া দেশটির স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া বেশ সহজ। এছাড়া কাজের ভিসার জন্য বেশ সহজ, দেশটি কাজের ভিসা দিয়ে থাকে। সম্প্রতি পরিসংখ্যান অনুযায়ী ইউরোপের এই দেশগুলোতে ভিসা প্রাপ্তির হার অনেক বেশি। সকল প্রক্রিয়া সম্পন্ন করতে হলে খুব সহজে ভিসা পেয়ে যাবেন। ভিসার জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে খরচ তুলনামূলক অনেক কম। তো বন্ধুরা, Latvia, Lithuania, Netherland, Switzerland, Hungary এবং কি মাল্টা, ফ্রান্স, পর্তুগাল এগুলোতে যদি আপনারা আবেদন করেন তাহলে খুব সহজেই আপনারা ভিসা পাবেন। কারণ হচ্ছে এই দেশগুলোতে ভিসা রেশিও প্রায় নাইনটি ফাইভের উপরে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশে থাকবেন। সে বন্ধুরা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।